আসসালামু আলাইকুম। যখন জিম ম্যাথুয়েস তার পরিবারকে নিয়ে এই শহরে আসে, তখন তারা কেউ বিশ্বাস করতে চায়নি এই শহর থেকে কখনো বের হওয়া যায় না। পরে তারা ধীরে ধীরে বিশ্বাস করতে শুরু করে। জেডের বেলাতেও একই ঘটনা ঘটে। সে তার বন্ধুকে হারানোর পর বিভিন্ন উপায় খুঁজতে থাকে এই শহর থেকে বের হওয়ার জন্য, কিন্তু সে ধীরে ধীরে মানসিকভাবে বেকারগ্রস্ত হয়ে পড়ে। ৯৬ দিন পর প্রথম ফ্র্যাঙ্কের ভুলের কারণে সে তার রাক্ষসের হাতে পরিবারকে হারায়। এর কিছুদিন পর চার্চের ফাদার খাতরে রাক্ষসের হাতে প্রাণ হারায়। বয়েড অনেক ভেঙে পড়ে, কারণ সেই ছিল তার একমাত্র বন্ধু এবং তার কাছ থেকেই বয়েড এই শহর সম্পর্কে প্রথম জানতে পেরেছিল। একজন বয়স্ক মানুষ যার নাম ভিক্টর, তার আচরণ ছিল একদম শিশু সুলভ। জিমের একমাত্র ছেলে ইথানের সাথে তার বন্ধুত্ব হয়ে যায়। তারা দুজনই একটি সাদা পোশাক পরা ছেলেকে দেখতে পেত, যিনি বিভিন্ন সময় তাদের পথ দেখিয়েছে। এই শহরে আবার নতুন একটি বাস চলে আসে। বয়েড ও ডোনা নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হয়। তারা কিভাবে এই শহর সম্পর্কে তাদের ব্যাখ্যা করবে। ওই বাসের একজন যাত্রী যার নাম অ্যালজিন, সে তার ভীষণে একটি ভয়ানক আত্মাকে বারবার দেখতে পাচ্ছে। সে ঠিকমতো ঘুমাতেও পারছে না। এত সব বিপদের মধ্যেও একটি সুখের বার্তা আসে, ফাতিমা এলিসের সন্তানের মা হতে চলেছে, যেটা এই শহরে প্রথম ঘটেছে। জিমের স্ত্রী হঠাৎ করে দুটি মেয়ের আত্মাকে দেখতে পায়। তারা হয়তো তাকে কিছু বলার চেষ্টা করছিল। তাবিতা এক পর্যায়ে ভিক্টরের মাধ্যমে এই শহর থেকে বের হওয়ার রাস্তা খুঁজে পায়। সে তার সন্তানদের কথা ভেবে ভিক্টরের মাধ্যমে ফারওয়ে ট্রি খুঁজে বের করে এবং সেই ট্রির মাধ্যমে একটি ওয়াচ টাওয়ারের সামনে পৌঁছে যায়, যার মাধ্যমেই এই অভিশপ্ত শহর থেকে বের হওয়া যাবে। অপরদিকে জেইড তার ভীষণে দেখা একটি রহস্যময় চিহ্নের আসল রহস্য খুঁজে বের করে এবং সেখানেই সে বেশ কিছু মেয়ের আত্মাকে দেখতে পায়, যারা আংখুয়ে আংখুয়ে বলে তাকে কিছু বোঝানোর চেষ্টা করছিল। শেষ পর্যায়ে জিমের মেয়ে জুলি, র্যান্ডাল ও ম্যারিয়েল নামের তিনজনকে এই শহরের অদৃশ্য শক্তি তাদের আত্মাকে বন্দি করে রাখে। তাদের নির্দিষ্ট সময়ের মধ্যে আত্মাদের দুনিয়া থেকে না আনতে পারলে আসল দুনিয়াতে তারা মারা যাবে। বয়েড বহু কষ্টে সেই দুনিয়ায় পৌঁছে যায়। তখন তার স্ত্রীর রূপ ধরে এক আত্মা তাকে বারবার বাধা দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু বয়েড সেই রাইমস অর্থাৎ ছন্দ কবিতার মানে বুঝতে পারে এবং সে সাথে সাথে সেই মিউজিক বক্সটি ভেঙে ফেলে। ফলে বাস্তব দুনিয়ায় তারা তিনজন বেঁচে যায়। অপরদিকে তাবিতা সেই ওয়াচ টাওয়ারে উঠে পড়ে। তখন সে সাদা পোশাক পরা সেই ছেলেকে দেখতে পায়। ছেলেটি তাকে বলে, বাস্তব দুনিয়ায় ফিরে যাওয়ার এটাই একমাত্র রাস্তা। তারপরই ছেলেটি তাবিতাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর এখানেই দ্বিতীয় সিজন শেষ হয়ে যায়।
তো শুরু করার আগে আপনাদের জানিয়ে দিতে চাই, অ্যামাজন প্রাইম সহ বিভিন্ন অনলাইন স্ট্রিমিং সাইটগুলোতে সিজন 3-র সবগুলো এপিসোড একেবারে ছাড়বে না, তারা কিছুদিন গ্যাপ রেখে রেখে ছাড়বে। ফলে আমিও কিছুদিন পর পর পর্বগুলো হাতে পাবো, আর হাতে পাওয়া মাত্রই সেগুলো দ্রুত এক্সপ্লেন করে আপলোড করব। তো এবার গল্পে ফেরা যাক। 3 দিন পর তাবিদা সেন্ট অ্যান্থনি হসপিটালে নিজেকে আহত অবস্থায় আবিষ্কার করে। সেখানে ডক্টর ব্রুডি নামের একজন চিকিৎসক তাকে জানায় কয়েকজন হাইকার পাশের জঙ্গলে তাকে আহত অবস্থায় খুঁজে পেয়েছে এবং হাসপাতালে ভর্তি করে। ডক্টর ব্রোডি তার পরিচয় এবং সে কোথায় থাকে জানতে চায়, কিন্তু তাবিতা তাকে বলে এই মুহূর্তে তার কিছুই মনে পড়ছে না। সে ডক্টরের কাছে জানতে পারে সে এখন নিউ জার্সির ক্যামডেন শহরে আছে। তখন একজন নার্স এসে ডক্টরকে জানায় তাবিতার ব্যাপারে তদন্তের জন্য পুলিশ এসেছে। ডক্টর ব্রুডি তাবিতাকে রেস্ট করতে বলে দ্রুত পুলিশের কাছে যায়, আর এই সুযোগে তাবিতা তার ছেঁড়া পোশাক পরে গোপনে হাসপাতাল থেকে বেরিয়ে যায়। তারপর রাস্তা দিয়ে হাঁটার সময় তাবিতা সেই সাদা পোশাক পরা ছেলেটিকে দেখতে পায়। সে তাবিতাকে ইশারা করে তার পিছে আসতে। তাবিতা তাকে পিছু করতে করতে একটি শপে ঢুকে পড়ে। তখন সে ওই ছেলেটিকে জিজ্ঞেস করে, এটাই কি একমাত্র রাস্তা? ছেলেটি ঘুরে তাকালে দেখে এটা অন্য এক ছেলে। সবাই তাবিতাকে পাগল মনে করে। তাবিতা সেখানে আর দেরি না করে দ্রুত বেরিয়ে আসে। দৃশ্য পরিবর্তন হয়। এদিকে বয়ের তার আহত স্থান পরিষ্কার করছিল। তখন সে আবার ফাদারকে কল্পনায় আবিষ্কার করে। ফাদার তাকে বলে এই কাজটি ক্রিস্টিকে দিয়েও করাতে পারতে। বয়ের তাকে বলে ক্রিস্টি অন্য কাজে ব্যস্ত আছে। ফাদার আবার তাকে বলে কিছুদিন পর শীত আরও বেড়ে যাবে এবং তোমাদের যথেষ্ট খাবারও সংগ্রহে নেই, তখন তুমি কি করতে চাও? বয়ের তাকে জানায় তাদের যথেষ্ট কম্বল আছে, সে এমন পরিস্থিতিতে কাউকেই ভয় রাখতে চায় না, আর খাবারের ব্যবস্থা সে নতুন করে জোগাড় করার কথা ভাবছে। ফাদার তার কাছে সেই তিনজনের ব্যাপারেও জানতে চায় যে তিনজনকে সে বাঁচিয়েছিল। বয়ের তাকে বলে সেই তিনজনকে বাঁচানোর সময় তার স্ত্রীর রূপ ধরে কোনো আত্মা তাকে বাধা দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু সে মিউজিক বক্সটি ভেঙে ফেলার সাথে সাথে তারা তিনজন বেঁচে যায় এবং সেই আত্মাটিও ভ্যানিশ হয়ে যায়। এভাবে তারা কথা বলতে বলতে বয়েড ইথানের চিৎকারের আওয়াজ শুনতে পায়। সে বেরিয়ে দেখে কেনির মা মিস চ্যান ইথানকে জঙ্গলের দিকে যেতে বাধা দিচ্ছে, কারণ ইথান তার মাকে খোঁজার জন্য জঙ্গলের দিকে যাচ্ছিল। তখনই সেখানে জিম চলে আসে এবং তাকে বোঝানোর চেষ্টা করে সে দ্রুত তার মাকে খুঁজে আনবে। ইথান ভিক্টরকে সাহায্য করতে বলে তার মাকে খুঁজে পেতে। জিম তাকে বোঝায় সে অবশ্যই তাকে সাহায্য করবে।
তখন সেখানে জুলিও চলে আসে এবং সে তাকে জিজ্ঞেস করে তার মাকে খুঁজে পেয়েছে কিনা। জুলি তার বাবার নীরবতা দেখে বুঝতে পারে সে এখনও তার মাকে খুঁজে পায়নি। সে একটু অভিমান করে সেখান থেকে চলে যায়। জিম এসব সহ্য করতে না পেরে তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে নেয় তার স্ত্রীকে খুঁজে বের করার জন্য। তখন বয়েড বোঝানোর চেষ্টা করে সে যেটা করছে সেটা খুবই বিপজ্জনক, কারণ সে যখন সারাকে নিয়ে জঙ্গলে গিয়েছিল তখন তারা অনেক বিপদের সম্মুখীন হয়েছিল। সেখানে রক্ষা কবচ ঠিকমতো কাজ করে না। তবু জিম জোর করছিল একাই যাওয়ার জন্য। তখন কেনি সেখানে চলে আসে এবং তাকে বাধা দেয়। বয়েড পরিস্থিতি বুঝতে পেরে জিমকে বলে সেখানে যেতে হলে আগে তাকে কিছু জিনিস জানতে হবে, তারপর তার পদক্ষেপ নেওয়া উচিত। অপরদিকে ফাতেমার প্রেগনেন্সির কারণে তার প্রচণ্ড বমি হচ্ছিল। সে প্রায় 15 মিনিট ধরে বাথরুমে আছে। তখন কলোনি হাউসের একজন মহিলা বাথরুমে যাওয়ার জন্য বারবার নক করতে থাকে, ফলে সে বাধ্য হয়ে বেরিয়ে আসে। তখন সেই মেয়েটি তার সাথে খারাপ ব্যবহার করে। সেখানে চেঁচামেচি শুরু হলে এলিস চলে আসে এবং তাকে সাবধানে তার ঘরে নিয়ে যায়। তখন টিলি নামের সেই বয়স্ক মহিলাটি এলিসকে চিন্তিত দেখে বলে, প্রথম দ্বিতীয় মাস এমনটাই হয়, এতে দুশ্চিন্তার কিছুই নেই, সে ঠিক আছে। সেই মুহূর্তে ডোনা এলিসকে তার সাথে আসতে বলে, কারণ ঝড়ে কেউ মারা গিয়েছে কিনা খুঁজে দেখতে হবে, তাছাড়া তাদের ফসল কতটুকু নষ্ট হয়েছে সেটাও দেখা দরকার। তখন তারা অ্যালজেনকে দেখে এখনও পায়চারি করছে, সে ঠিক মতো ঘুমাতে পারছে না। ডোনার খুব আফসোস হয় তার জন্য। অপরদিকে বয়েড জিমকে প্র্যাকটিক্যালি দেখায় তারা যখন একটি ওয়াচ টাওয়ারের কাছাকাছি ছিল তখন তাদের তাঁবুতে অদ্ভুতভাবে মনে হচ্ছিল গাছপালা ভেঙে পড়ছে। এর কিছুক্ষণ পর তারা এক বিকট আওয়াজ শুনতে পায়। তারপর চারিদিক আলোকিত হয়ে ওঠে। তারা যখন বের হয় তখন দেখতে পায় পুরো জঙ্গল মাকড়সার জালে ছেয়ে গেছে। এরপর সে ক্রমে ক্রমে বিষাক্ত মাকড়সার কামড় খায়। একটি গাছের ভেতরে প্রবেশ করার পর অন্য একটি জায়গায় নিজেকে আবিষ্কার করে, যেখানে চারদিকে দেওয়াল ছিল এবং কিছু ভয়ানক অভিজ্ঞতা নিয়ে আহত অবস্থায় ফিরে আসে। কিন্তু জিম সব কিছু শোনার পরও সে যেতে চায়। তখন কেনি বলে সেও তার সাথে যাবে। বয়েড কেনিকে একটু বাইরে আসতে বলে কথা বলার জন্য। কেনি বয়েডকে কোনো কথা বলার সুযোগ দেওয়ার আগেই বলে একই সপ্তাহে সে তার পিতাকে হারিয়েছে এবং জুলি ও ইথানও তার মাকে হারিয়েছে, তাই সে জিমকে সাহায্য করতে চায়। ঠিক তখনই পাশের বাড়িতে জানালার কাঁচ ভাঙার শব্দ পায় তারা। তারা দ্রুত ছুটে গিয়ে দেখে জেইড পুরো ঘর জঙ্গলের মতো করে রেখেছে এবং পাগলের মতো প্রলাপ বকছে। সে বলছে, আমি আর তাদের দেখতে পাচ্ছি না। বয়েড ও কেনি বুঝে যায় জেইডের মানসিক অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তারা জোর করে জেইডকে সেখান থেকে টেনে বের করে আনে। দৃশ্য পরিবর্তন হয়।
এদিকে তাবিতা হাঁটতে হাঁটতে ফুটপাতের একটি বাজারের সামনে আসে এবং সেখানে একজনের কাছে ফোন চায় একটু কথা বলার জন্য। তাবিতার অবস্থা দেখে তারা দিতে চাচ্ছিল না, তবু একজন মায়া করে তাকে ফোনটি দেয়। তখন তাবিতা তার মায়ের কাছে কল দেয়। তার মা তার কল পেয়ে অস্থির হয়ে ওঠে। সে তাবিতাকে দ্রুত লোকেশন জানাতে বলে। সে অনুরোধ করে পুলিশের কাছে যেতে, কিন্তু তাবিতা তার মাকে জানায় সে একদম ঠিক আছে, সে জলদি তার পরিবারকে নিয়ে ফিরে আসবে, সে যেন চিন্তা না করে। তারপর তাবিতা ফোন কেটে দিয়ে ওই মেয়েটির কাছে দিয়ে দেয়। দৃশ্য আবার পরিবর্তন হয়। এদিকে কেনি রওনা হওয়ার আগে ক্রিস্টির সাথে ডিনার হাউসে আসে। তখন মিস চ্যান তার ছেলেকে কিছু খাবার দিয়ে দেয় এবং তাকে সাবধানে থাকতে বলে। অপরদিকে জিম তার ছেলে মেয়ের কাছে বলে যায় সে শীঘ্রই তার মাকে নিয়ে ফিরে আসবে। এরপর সে রুম থেকে বেরিয়ে যায়। তখন সে দেখতে পায় কেনি অলরেডি প্রস্তুত হয়ে এসেছে। বয়েড তাদের সব কিছু বুঝিয়ে দেয় এবং মাকড়সা থেকে সাবধানে থাকতে বলে। তারপর তারা দুজন রওনা হয় জঙ্গলের দিকে। তখনই এলিস খুব তাড়াহুড়া করে তার বাবার কাছে আসে এবং তাকে সাথে নিয়ে যায়। বয়েড তার সাথে গিয়ে দেখে ডোনার চাষ করা সকল সবজি নষ্ট হয়ে গেছে, এমনকি মাটিও বিষাক্ত হয়ে উঠেছে, ফলে সেখানে আর কিছুই চাষ করা সম্ভব নয়। অপরদিকে এই খাদ্য সংকটে সবাই মিস চ্যানের বাসায় ভিড় করে এবং তার সংগ্রহে থাকা সমস্ত খাদ্য সেখানের জনগণ লুটপাট করে নেয়। এমনকি র্যান্ডাল সারার ভাইয়ের মৃত্যুর পর খামারের একটি ছাগল বের করে নিয়ে আসে খাবারের জন্য। সেই ছাগলটি ইথানের অনেক প্রিয় ছিল, তাই ইথান তাকে ছাগলটি নিতে নিষেধ করে, কিন্তু সে কিছুই শুনতে চাচ্ছিল না। তখন ভিক্টর তার হাত থেকে ছাগলটি কেড়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু র্যান্ডাল দিতে রাজি না হলে ভিক্টর তার গান বের করে। সেই মুহূর্তে সেখানে এলিস ও বয়েড চলে আসে। বয়েড ভিক্টরকে অনুরোধ করে তার কাছ থেকে বন্দুকটি নিয়ে নেয়। তারপর র্যান্ডালকে বোঝায় এখানে পর্যাপ্ত পশু নেই, তাই এই পশু থেকে যে দুধ ও ডিম আসবে সেগুলো দিয়ে তাদের আরও বহুদিন টিকে থাকতে হবে। সবাই যদি এভাবে পশুগুলো নিয়ে যায় তাহলে তারা বেশি দিন সারভাইভ করতে পারবে না। এসব কথা শোনার পরও র্যান্ডাল ছাগলটি দিতে চায় না। তখন বয়েড বাধ্য হয়ে তাকে এখানেই গুলি করে মারবে বলে হুমকি দেয়। এবার র্যান্ডাল ছাগলটি দিয়ে দেয়। ওইদিকে জিম ও কেনি হাঁটতে হাঁটতে একটি অদ্ভুত জায়গায় পৌঁছে যায়। সেখানে তারা অনেকগুলো ভয়ানক স্ট্যাচু দেখতে পায়। তারা আরেকটু আগানোর পর কয়েকটি পরিত্যক্ত কাঠের ঘর দেখে, যেগুলো বহুদিন ধরে কেউ ব্যবহার করে না। জিম ঘরের কাঠগুলো চেক করে বুঝতে পারে এটা এখনও অনেক মজবুত। এদিকে সন্ধ্যাও প্রায় হতে চলেছে, তাই সে কেনিকে জানায় রাতটা তাদের এই ঘরেই কাটিয়ে দেওয়া উচিত। কেনির ধারণা বয়েড যেহেতু বলেছে জঙ্গলে বিষাক্ত মাকড়সা বেশি, তাই সে এখানে থাকতে চাইছিল না, কিন্তু দিনের আলো ফুরিয়ে এলে সে বাধ্য হয়ে থাকতে রাজি হয়।
তবে তার আগে কেনি জিমকে বলে তাদের আশেপাশে এক নজর দেখে নেওয়া দরকার কোনো বিপদ সংকেত আছে কিনা। জিম তার কথা মতো চারিদিকে রাউন্ড দিতে যায়। দৃশ্য আবার পরিবর্তন হয়। তাবিথা চার্চের এক ফাদারের সাথে কথা বলে। সে তাকে সব খুলে বলে কিভাবে সে ক্যামডেন শহরে এসেছে। চার্চের ফাদার তার কথা বিশ্বাস না করলেও তাকে বুঝতে দিচ্ছিল না। সে তাবিতাকে বুঝতে চাচ্ছিল সে আসলে মানসিকভাবে অসুস্থ কিনা। এক পর্যায়ে তাবিতা বের হয়ে যাওয়ার চেষ্টা করে, তখন ফাদার তাকে আবার আটকায় এবং তার সাথে থাকা স্কেচ বক্সটির ব্যাপারে জানতে চায়। তাবিতা বলে ফারওয়ে ট্রির মধ্যে প্রবেশ করার আগে ভিক্টর নামের একজন মানুষ তাকে এইটা দিয়েছিল। এর মধ্যে ভিক্টর কিছু খাবার তাকে দিয়েছিল খাওয়ার জন্য। ভিক্টর কেমন দেখতে, তার আচরণ কেমন, সব কিছু ফাদারের কাছে খুলে বলে। তারপর সে বক্সটি খোলার পর ভিক্টরের বাড়ির ঠিকানা দেখতে পায়। সে তখন আর দেরি না করে ভিক্টরের বাড়ির উদ্দেশ্যে তাড়াতাড়ি বেরিয়ে পড়ে। দৃশ্য আবার পরিবর্তন হয়। এদিকে অ্যালজেন টিলির সাথে কাজ করতে করতে আবার ঘুমিয়ে পড়ে। টিলি তখন তাকে তার ঘরে রেস্ট করতে বলে, কিন্তু অ্যালজেন তাকে বলে সে ঘুমালেই একটি ভয়ানক আত্মাকে দেখতে পায়। সেই আত্মাটি তাকে বারবার ধরতে আসে। তখন টিলি সেই আত্মাকে দেখতে পায় এবং অ্যালজেনকে বলে সে যে আত্মার কথা বলছে সেটা তার পিছনেই দাঁড়িয়ে আছে। তখনই সেই আত্মাটি অ্যালজেনের গালে হাত দেয় আর সাথে সাথে অ্যালজেনের ঘুম ভেঙে যায়, অর্থাৎ সে আবার স্বপ্ন দেখছিল। অপরদিকে পাশের রুমে বয়েড, ডোনা ও মিস চ্যান আলোচনা করছে বর্তমান পরিস্থিতি কিভাবে সামাল দেবে। ডোনা খুবই ভেঙে পড়েছে ফসল ও মাটি বিষাক্ত হয়ে গেছে জন্য, তাই সেও চায় পশুগুলোকে খাবার বানাতে, কিন্তু বয়েড তার বিরোধিতা করে কারণ তাদের কাছে খুব বেশি পশু নেই। তখন মিস চ্যান বলে তারা আবার চাষ করবে, তবে এখানে নয়, অন্য একটি জায়গায়। তখন এই বুদ্ধিটা তাদের দুজনেরই পছন্দ হয়, তাই তারা সিদ্ধান্ত নেয় নতুন জায়গা খুঁজে পাওয়ার আগে তাদের কাছে ছাগলের পরিমাণ বেশি আছে, যেগুলো দিয়ে অন্তত এক মাস চলা যাবে। তারা সর্বপ্রথম সেই ছাগলগুলোকে খাবারে পরিণত করবে। তখনই এই কথাগুলো ইথান শুনে ফেলে। সে রাগ করে বেরিয়ে যায়। বয়েড ইথানের মনের অবস্থা বুঝতে পেরে তার সাথে কথা বলতে চলে যায়। বয়েড তাকে বোঝায় এই পশুগুলো তাদের শহরের প্রত্যেকটা মানুষের জীবন বাঁচাবে, এক একটা পশু এক একটা হিরো হয়ে থাকবে তাদের কাছে। ইথান বুঝতে পেরে বয়েডকে বলে সর্বপ্রথম তার পছন্দের ছাগলকে যেন খাবার বানানো হয়, কারণ সেই ছাগলটি তার বাকি বন্ধুদের মৃত্যু সহ্য করতে পারবে না। বয়েডের মন খারাপ হয় ইথানের জন্য। এদিকে তাবিথা ভিক্টরের বাড়ির ঠিকানায় চলে আসে। তখন ওই বাড়ির একজন বয়স্ক লোক তাবিতাকে ভিক্ষুক মনে করে তাকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। যখন লোকটি তাবিতার হাতে স্কেচ বক্সটি দেখতে পায় তখন সে তাকে প্রশ্ন করে সে এই বক্সটি কোথায় পেয়েছে। সেই মুহূর্তে একটি টুইস্ট সামনে চলে আসে। তাবিতা বুঝে যায় এই লোকটি হলো ভিক্টরের বাবা।
বর্তমানে তারা দুজন একই বয়সে চলে এসেছে। তাবিথা বলে ওঠে, আপনিই হলেন ভিক্টরের বাবা। লোকটি একদম হতভম্ব হয়ে যায়। ওইদিকে জঙ্গলের মধ্যে জিম ও কেনি আলোচনা করছে তারা কিভাবে আগামীকাল মাকড়সার জাল অনুসরণ করে ওয়াচ টাওয়ার খুঁজে বের করবে। তখনই তারা বাইরে রাক্ষসের পায়ের শব্দ শুনতে পায়। তারা বেশ চিন্তায় পড়ে যায়। একটু পর রাক্ষসগুলো সেখান থেকে চলে যায়। তখন জিম উপলব্ধি করে আজ যদি তার কিছু হয়ে যেত তাহলে তার সন্তানদের দেখার কেউই থাকতো না। তাই সে কেনিকে জানায় তারা কাল সকালেই বাড়িতে ফিরে যাবে। এদিকে এপিসোড 1-এর আইকনিক শেষ দৃশ্যে দেখা যায় রাক্ষসের দল সারার ভাইয়ের খামারের সব পশু ছেড়ে দেয়। তারপর যা ঘটে যায় সেটা সত্যিই ভয়ানক। আপনারা যদি এই আইকনিক দৃশ্য দেখতে চান তাহলে ডেসক্রিপশনে আমার Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে আপনারা চেক আউট করতে পারেন। সেই মুহূর্তে বয়েড পোস্ট অফিসের মধ্যে ফাদার খাত্রির রেখে যাওয়া শেষ ড্রিঙ্ক পান করছিল, যেটা একসময় ফাদার এই শহরে আসার আগে কিছু জিনিসের সাথে এক জায়গায় পুঁতে রেখেছিল, যেটা দ্বিতীয় সিজনে দেখানো হয়েছিল। ঠিক সেই সময় জেড একটু স্বাভাবিক হয়ে অন্য রুম থেকে চলে আসে। বয়েড তার শারীরিক ও মানসিক অবস্থা কেমন জানতে চায়। সে জানায় সে এখন অনেকটা সুস্থ আছে। তারপর বয়েড তাকে ফাদারের সেই ড্রিঙ্ক অফার করে। এভাবে তারা কথা বলতে বলতে হঠাৎ বয়েড বাইরে গরুর ডাক শুনতে পায়। সে জানালা দিয়ে দেখে সমস্ত গরু রাস্তায় হাঁটাহাঁটি করছে। সে বেশ চিন্তায় পড়ে যায়। বয়েড তাড়াতাড়ি গরুগুলো ধরার জন্য বেরিয়ে যায়। তখন তার সাথে জেডও বেরিয়ে আসে। তারপর তারা দুজন গরুগুলো ধরে খামারের দিকে যেতে থাকে। তাদের দুজনের কথা শুনে ভিক্টর বুঝতে পারে বাইরে কিছু একটা হয়েছে। সে জানালাতেই দেখতে পায় সব পশু রাস্তায় বেরিয়ে পড়েছে এবং তারা দুজন দুটি গরু খামারের দিকে নিয়ে যাচ্ছে। তখন ভিক্টরও তাদের সাহায্য করতে এগিয়ে যেতে লাগে। তখন ইথান ও জুলিও তাদের সাথে যেতে চায়। সেই মুহূর্তে মিস চ্যান তাদের দুজনকে বাসায় থাকতে বলে। তারপর তারা দুজন বেরিয়ে পড়ে এবং ভেড়া ও ছাগলগুলোকে ধরে। এদিকে তাদের চেঁচামেচিতে র্যান্ডালের ঘুম ভেঙে যায়। সে দেখতে পায় সবাই পশুগুলোকে ধরে খামারের দিকে নিয়ে যাচ্ছে। সেই মুহূর্তে র্যান্ডাল লক্ষ্য করে অপোজিট সাইড থেকে এক এক করে রাক্ষসের দল বেরিয়ে আসছে। সে তাড়াতাড়ি গাড়ির হর্ন বাজিয়ে সবাইকে অ্যালার্ট করে দেয়। অন্যদিকে ইথান জানালা দিয়ে দেখতে পায় তার প্রিয় ছাগল অ্যালমা একাই ঘুরে বেড়াচ্ছে। তাই সে জুলিকে উপেক্ষা করেই ছাগলটি ধরতে যায়। সে দরজা খোলার সাথে সাথে প্রথম সিজনে সেই দাদিমা রূপে থাকা রাক্ষসটি তাদের দরজার সামনে দাঁড়িয়ে আছে। জুলি ইথানকে তাড়াতাড়ি পেছনের দরজার দিকে দৌড়াতে বলে এবং সে সামনের দরজা আটকানোর চেষ্টা করে, কিন্তু তার শক্তির সাথে সে না পেরে সে ওইভাবেই রেখে ইথানকে নিয়ে বেরিয়ে যায়।
তখন পিছন থেকে সারা এসে ইথানের মুখ চেপে ধরে এবং তাদের নিয়ে একটি ঝোপের মধ্যে লুকিয়ে পড়ে। তখন রাক্ষসটি বেরিয়ে এসে চিৎকার করে বাকি রাক্ষসদের জানিয়ে দেয়। অপরদিকে জেইড যে গরুটি নিয়ে এগোচ্ছিল সেটা রাস্তার মধ্যে দাঁড়িয়ে পড়ে। তখন সে বয়েডকে ডাকতে থাকে সাহায্য করার জন্য। সেই মুহূর্তে একটি রাক্ষস এসে গরুটির গলায় প্রচণ্ড জোরে আঁচড় কাটে, ফলে গরুটির ললি ছিঁড়ে গেলে গরুটি প্রচণ্ড কষ্টে দাফাতে দাফাতে মারা যায়। তখন ভিক্টর ছুটে এসে জেইডকে সেখান থেকে নিয়ে যায় আর রাক্ষসটি চিৎকার করতে শুরু করে। পুরো শহরে রাক্ষসদের চিৎকার ছড়িয়ে পড়ে। অপরদিকে সারা রাক্ষসের অ্যাক্টিভিটি বুঝতে পেরে ইথান ও জুলিকে নিয়ে রাস্তায় চলে আসে সেফ জায়গায় যাওয়ার জন্য। তখন র্যান্ডাল তাদের দেখতে পেয়ে দ্রুত তার বাসের দিকে আসতে বলে। তারা এক দৌড়ে গিয়ে বাসে উঠে পড়ে এবং র্যান্ডাল শক্ত করে দরজা লাগিয়ে দেয়। এদিকে রাক্ষসের দল ধীরে ধীরে বয়েডের দিকে এগিয়ে এলে বয়েড ভিক্টর ও জেইডকে বলে তাদের হাতের কাছে যে বাড়িগুলো আছে সেখানেই ভেড়া ও ছাগলগুলো নিয়ে যেতে। তারা দুজন দ্রুত বাড়ির মধ্যে পশুগুলোকে নিয়ে যায় আর বয়েড বাকি একটি গরু খামারের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন মিস চ্যান তাকে সাহায্য করতে এগিয়ে আসে। বয়েড তাকে অনুরোধ করে ফিরে যেতে, কিন্তু মিস চ্যান তাকে একা ফেলে যেতে চায় না। এক পর্যায়ে বয়েড ও মিস চ্যান গরুটি নিয়ে খামারে ঢুকে পড়ে এবং দরজা শক্তভাবে লাগিয়ে দেয়। সেই মুহূর্তে আরেকটি টুইস্ট সামনে চলে আসে। দেখা যায় অলরেডি সেখানে অনেকগুলো রাক্ষস তাদের জন্য অপেক্ষা করছে। তারা জানতো বয়েড গরু নিয়ে এখানেই আসবে। তখন কয়েকটা রাক্ষস মিস চ্যানকে ধরে ফেলে এবং কয়েকটা রাক্ষস বয়েডকে ধরে। বয়েড ছুটার চেষ্টা করলে একটি রাক্ষস তার হাতে বড় রকমের একটি আঁচড় দেয়। তারপর বয়েডের হ্যান্ডকাপ দিয়ে তাকেই একটি খুঁটির সাথে বেঁধে ফেলে। বয়েড রাক্ষসদের অনুরোধ করে তার বদলে মিস চ্যানকে ছেড়ে দিতে, কিন্তু একটি রাক্ষস বলে ওঠে মিস চ্যানকে ছেড়ে দিলে তাদের কোনো মজা আসবে না। তারপর বয়েডের চোখের সামনেই মিস চ্যানের অঙ্গ প্রত্যঙ্গ রাক্ষসগুলো টেনে টেনে ছিঁড়ে ফেলে। মিস চ্যান যন্ত্রণায় চিৎকার করলে রাক্ষসগুলো আরও বেশি মজা পায় এবং এভাবেই রাত কাটতে থাকে। আর এখানেই প্রথম এপিসোড শেষ হয়ে যায়। দ্বিতীয় এপিসোড হাতে পাওয়ার সাথে সাথে দ্রুত চ্যানেলে নিয়ে আসব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর প্রথম এপিসোড কেমন লেগেছে কমেন্ট করে জানান। আমি আপনাদের প্রতিটি কমেন্ট পড়ি। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।